এক নজরে প্রেমে পড়ার তাবিজ। এই তাবিজটা সাদা কাগজে লিখিয়ে আগুনে পুড়াবেন এবং তিনটি লিখবেন, একটি কবরস্থানে শ্মশানে পুঁতে দিয়ে দিবেন। সাথে সাথে রেজাল্ট। আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখেন তবে বুঝতে পারবেন। আপনারা জানেন Rana vai HD channel আমি যে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম, এইচডি চ্যানেলে আমি অনেক দিন পরে ভিডিও দিয়েছি। আপনারা জানেন যে আমার এখানে বহুত কবিরাজি কাজ, আমি কিন্তু ব্যস্ত ছিলাম, কাজ দিতে পারি নাই অনেক ঝামেলাতে। তবে অনলাইনে আমার জিমেলটা সমস্যা হয়েছে, জিমেলটা আবার ব্যাগে আনা হয়েছে, জিমেলটা আমার কন্ট্রোলের বাইরে গিয়েছি গিয়েছিল। তো যাক, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি আবারও নতুন করে হাজির হলাম এবং সবসময় নিয়মিত ভিডিও দিয়ে থাকবো। এবং যারা আমি দূর দূরান্ত থেকে কাজ করাবেন, এখানে দেখেন আমার এখানে আসন, বহুত রকমের কবিরাজি বিদ্যা দিয়ে থাকি। তবে এই নকশাটা কীভাবে সহজে এক নজরে প্রেমে পড়ার তাবিজটা আপনারা কীভাবে কাজ করবেন আপনারা দেখেন। আমি হাজার হাজার তাবিজ এবং মন্ত্র দিয়ে থাকি, রাত্রে প্রতি রাত্রে আমি কাজ করি, শনি অক্ত মঙ্গলবার। তবে আপনাদেরকে বলি, এই নকশাটা আপনারা লিখবেন শনিবার মঙ্গলবারে লিখবেন জাফরান অথবা কামসিঁদুর দিয়ে। লেখার পরে আপনারা করবেন কি, নাম উল্লেখ লিখবেন, শ্মশান বা কবরস্থানের মধ্যে আপনারা পুঁতে দেবেন। হ্যাঁ, আর একটি কাগজ লেখিয়া সালিম লেখিয়া নদীতে পুড়িয়া আগুনে ভাসিয়া বা নদীতে ভাসিয়ে দিবেন। তারপর সেই ব্যক্তি এক নজরের জন্য প্রেমে পাগল হয়ে যাবে। তবে আজকে কারণ আর যে কোনো বশীকরণ কাজ, যে কোনো বিদ্যার জন্য যদি শিখতে চান, আমার এই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।